নমস্কার, আমি Tarun Ghosh. গতকালকে বাংলাদেশ থেকে একটা নোট পাঠানো হয়েছে, থার্ড পার্টি নোট, কোনো ডসিয়ার নয়, থার্ড পার্টি নোট পাঠানো হয়েছে। সেখানে থার্ড পার্টি নোটে বলা হয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য সেখানে তার বিচার হবে। এখন থার্ড পার্টি নোটটা কি? থার্ড পার্টি নোটটা হচ্ছে ডিরেক্টলি পররাষ্ট্র দপ্তর বা পররাষ্ট্র মন্ত্রক যে এগুলো পাঠায় সেগুলো হচ্ছে ডসিয়ার। দেশের থেকে দেশকে যেটা পাঠানো হয় সেটা হচ্ছে ডসিয়ার বলে তাকে। সেটা প্রথা মাফিক একটা ফাইলবন্দি কাভারের মধ্যে একটা সিল থাকে, সেই সিলের মধ্যে করে সেই ডসিয়ারটা পাঠানো হয়। আর থার্ড পার্টি নোট হচ্ছে, ধরুন কোনো দেশ তার হাই কমিশনকে বলল, স্থানীয় হাই কমিশনকে, ধরুন বাংলাদেশ সরকার তার ভারতের হাই কমিশনকে বলল আপনি একটা নোট পাঠিয়ে দিন এরকম আমাদের পররাষ্ট্র মন্ত্রকের নাম করে যে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চাইছে। এই থার্ড পার্টি নোটে কি হয়, এতে কোনো স্বাক্ষর ফাক্ষর থাকে না, এটা জাস্ট একটা লেটার হেডের মধ্যে একটা লিখে পাঠিয়ে দেওয়া হয়, যার কোনো মূল্যই নেই। সেরকম একটা নোট পাঠানো হয়েছে। আনুষ্ঠানিকভাবে পাঠানোর কোনো রিস্ক নেয়নি, এত ভয়। সেই খবরটা বাংলাদেশ খুব চাউর হয়ে করা হচ্ছে, প্রচার করা হচ্ছে যে হাসিনাকে ফেরত পাঠানোর জন্য ভারতকে চিঠি পাঠানো হয়েছে, চিঠি ঘোড়ার ডিম পাঠানো হয়েছে, মানে ডসিয়ার পাঠানো হয়েছে, ঘোড়ার ডিম পাঠানো হয়েছে, ডসিয়ার পাঠানো হয়নি। আমাদের এখানে এমইএর যে মুখপাত্র বিদেশ দপ্তরের রণধীর জয়সওয়াল, তিনি পরিষ্কার গতকালকে সন্ধ্যাবেলাতে একটা প্রেস কনফারেন্স করেছেন, করে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন যে বাংলাদেশের অত ঔদ্ধত্য ছিল না যে ভারতবর্ষকে এই নিয়ে কোনো ডসিয়ার পাঠাবে। এবং এই ব্যাপারে যখন প্রশ্ন করা হয় তিনি তখন বলেন নো কমেন্টস। এই নো কমেন্টসের কথাটুকুর মধ্যে অনেক কিছু রহস্য লুকিয়ে আছে। আমি আস্তে আস্তে ধীরে ধীরে সেই আলোচনায় আসছি। এখন আনন্দবাজার যে কাগজটা বেরিয়েছে সেই কাগজে যেটা বেরিয়েছে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি এই ইন্ডিয়া টুডেতে।
নো কমেন্টস, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের অনুরোধে ভারত। ভারত সোমবার নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী বাংলাদেশ সরকারের কাছ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যাবর্তনের জন্য একটি আনুষ্ঠানিক অনুরোধ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। আনুষ্ঠানিক অনুরোধ কিন্তু, ডসিয়ার নয়। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই বিকাশের কথা প্রকাশ করে এবং বলেছেন যে বর্তমানে এই বিষয়ে নয়াদিল্লির কোনো মন্তব্য নেই। আমরা নিশ্চিত করছি যে আমরা আজ বাংলাদেশ হাই কমিশনের কাছ থেকে একটি প্রত্যর্পণ অনুরোধের বিষয়ে একটি মৌখিক পেয়েছি। ওটাকে বলে মৌখিক মৌখিক পাওয়া বাংলায়। বর্তমানে এই বিষয়ে প্রস্তাব করার জন্য আমাদের কোনো মন্তব্য নেই, এই নিয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল একটি মিডিয়া ব্রিফিংয়ে বলেছেন। মৌখিক মানে ওইখান থেকে বাংলাদেশ সরকার থেকে বলে দেওয়া হয়েছে মুখে, উনি মুখে শুনে উনি একটা চিঠি লিখে একটা সই সাবুত না করে উনি একটা খামে ভরে পাঠিয়ে দিয়েছেন বা নিজে এসে দিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে গিয়ে মৌখিক মৌখিক। এই নোট মৌখিক একটি আনুষ্ঠানিক কূটনৈতিক যোগাযোগ বা তৃতীয় ব্যক্তির মধ্যে লিখিত হয় এবং স্বাক্ষর। আগের দিন বাংলাদেশের ডিফ্যাক্টো পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেন ঢাকায় তার কার্যালয়ে বলেছিলেন যে দেশটি হাসিনা প্রত্যাবর্তনের জন্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি কূটনৈতিক নোট পাঠিয়েছেন। হোসেন ঢাকায় বাংলা সাংবাদিকদের বলেন, আমরা ভারত সরকারের কাছে মৌখিকভাবে একটি নোট পাঠিয়েছি যে বাংলাদেশের বিচারিক প্রক্রিয়ার জন্য তাকে এখানে ফেরত চাই। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে নো কমেন্টস, নো কমেন্টসের আড়ালে কি লুকিয়ে আছে? নো কমেন্টসের আড়ালে এটাই লুকিয়ে আছে যে ভারত কোনো পাত্তাই দিল না। চিঠি পেয়েছি, স্বীকার করলাম, চিঠি পেয়েছি, কিন্তু এ ব্যাপারে কোনো মন্তব্য করব না, ভালোও বলবো না, মন্দও বলবো না, ফেরত দেব এ কথাও বলবো না, ফেরত পাঠাবো না এ কথাও বললাম না। মানে তোমাদের চিঠি গেল ভাঁড়মে, ওই কুচো করে ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো। এই হচ্ছে বাংলাদেশের পজিশন ভারতের কাছে। একটা দেশকে এইভাবে ট্রিট করছে, চাকর বাকরের মতো ট্রিট করছে, মানে যা ইচ্ছে তাই করব, তোরা যা করার করে নে, যদি মনে হয় কিছু করবি, ক্ষমতা থাকলে করে নে। এইটা হচ্ছে এইটা ট্রিটমেন্ট। এর থেকে আর বেশি কি বলবো? চাকর বাকরকে যেরকম করে না মানুষে, কিছু বলবো না, যা বেরো। এ তো ঘাড় ধরে বের করে দেওয়ার মতো, কিছু বলবো না, বেরো। উদ্ধার করে দিয়েছিলাম, সেখানে বসে এখন ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছিস, ঠিক আছে। এবার যারা যারা এই সমস্ত করেছিল তারা এখন পিঠ বাঁচানোর জন্য সরি এখন ইউনূসকে ফোন লাগাচ্ছে। কি হয়েছে সেটা আমি এবার বলছি। আজকের কাগজে বেরিয়েছে আনন্দবাজারে। jaishankar এর সফরের ঠিক আগেই ইউনূসকে ফোন বাইডেন প্রশাসনের, দিল মানবাধিকার রক্ষার পাঠ। মানে ট্রাম্প আসছে তো, এবারে তো ট্রাম্প এসে তো পিঠের চামড়া তুলবে, তার আগে বাইডেন নিজে সেফ সাইডে চলে যাচ্ছে। তার আগে বলে দিয়ে গেল যে এবার ভাই ঠিকঠাক হও, তোমরা যেগুলো করে বেড়াচ্ছ সেগুলো কিন্তু কেউ ভালোভাবে নেবে না। আর উনি বলবেন যে আমি তো বলে দিয়েছি, আমার ওপর দোষ চাপাতে পারবে না, আমি তো যাওয়ার আগে কিন্তু আমি কিন্তু আমেরিকার পক্ষ থেকে সাবধান করে দিয়েছিলাম। তা কি লেখা হয়েছে? 6 দিনের সফরে মঙ্গলবার আমেরিকা যাচ্ছেন বিদেশমন্ত্রী এস jaishankar. ঠিক তার আগেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে ফোন করেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ফের একবার মানবাধিকারের পাঠ দিল আমেরিকা। এবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে ফোন গেল হোয়াইট হাউস থেকে। ঘটনাচক্রে মঙ্গলবারই 6 দিনের সফরে আমেরিকায় যাচ্ছেন ভারতের বিদেশমন্ত্রী এস jaishankar. তার আগের দিন ইউনূসকে ফোন করেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান। কথা হয় মানবাধিকার প্রসঙ্গে, বাংলাদেশের গণতন্ত্রের প্রসঙ্গে। সালিভানের সঙ্গে ইউনূসের ফোনালাপের বিষয়ে বিশদে কোনো তথ্য এখন প্রকাশ্যে আসেনি। তবে হোয়াইট হাউসের এক বিবৃতি অনুসারে ধর্ম নির্বিশেষে প্রত্যেকের মানবাধিকার রক্ষার বিষয়টি উঠে এসেছে আলোচনায়। দুজনের মধ্যে সদর্থক কথাবার্তাই হয়েছে। মানবাধিকারের প্রসঙ্গে সালিভানের সঙ্গে সহমত ইউনূসও। ধর্ম নির্বিশেষে প্রত্যেকের মানবাধিকার রক্ষা এবং সেটিকে সম্মান জানানোর ক্ষেত্রে আমেরিকার সঙ্গে একমত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। বাংলাদেশের গণতন্ত্র এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য সাহায্যের আশ্বাস দিয়েছে আমেরিকাও। সব ভালো ভালো কথা বলছে। কিরম গণতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে তার দু একটা নমুনা আমি দিচ্ছি। গণতন্ত্র, হ্যাঁ, সবাই সমাজে সুস্থভাবে বাস করবে, কারোর প্রতি কোনো অন্যায় বিচার হবে না। কিরাম কিরাম হচ্ছে এখন তো লাশের বন্যা বইছে না। এখানে একটা সোশ্যাল মিডিয়া বেরিয়েছে, গত 72 ঘন্টায় দেশে 65 জনের হত্যা, লাশের বসন্তে আপনাকে স্বাগত।
72 ঘন্টায় 65 জন, মানে ধান খেতে, কলা গাছের বাগানে, আম বাগানে, ঘরের মধ্যে হাত পা বাঁধা অবস্থায়, সে সমস্ত ছবি তো দেখানো যাবে না, হাত পা বাঁধা অবস্থায় মানুষকে মেরে ফেলে রেখে দেওয়া হচ্ছে, পানা পুকুরে ডুবিয়ে দেওয়া হচ্ছে, সেখান থেকে টেনে বার করা হচ্ছে, সেটাও দেখেছি। এনারা মুক্তিযুদ্ধে যারা সংগ্রাম করেছিলেন, যারা স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদেরকে গলায় জুতোর মালা পরিয়ে গ্রাম থেকে বার করে দেওয়া হচ্ছে। কুমিল্লায় এই ঘটনা ঘটেছে, 14 গ্রামে। এই ভদ্রলোককে, বয়স্ক ভদ্রলোককে, তাকে আপনারা স্বাধীনতা এনে দিয়েছিলেন তো এরা, তাই এদেরকে গলায় জুতোর মালা পরাবেন তো? সেটাই তো আপনারা বলছেন যে হ্যাঁ, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার রয়েছে, স্বাধীনতা রয়েছে। ইউনূস তো বড় বড় গলা করে বলছেন, আপনার গলা সব শুকিয়ে যাবে, কদিন সময় পাচ্ছেন আপনি, দাঁড়ান আমি বলছি কদিন সময় পাচ্ছেন। তারপরে যারা আওয়ামী লীগের সমর্থকদের হয়ে যিনি কেস মামলাটা লড়তে গেছিলেন, সেই মামলা লড়তে গেছিলেন, তাকে আটক করে করে দিয়েছে, অ্যারেস্ট করে গ্রেপ্তার করে তাকে জেলে পাঠিয়ে দিয়েছে। যশোরে আত্মসমর্পণকারী 167 আওয়ামী লীগ নেতাকর্মীর আইনজীবী জনি আটক, নেপথ্যে যে কারণগুলি, বিস্তারিত কারণ আছে। তাহলে আইনজীবী সে তো আদালতে সুরক্ষিত নয়, সে আইনজীবী হিসেবে তার পেশাগত কাজটুকু করতে গেছেন, তাকে আপনারা জেলে ভরে দিয়েছেন, আপনারা গণতন্ত্রের কথা শোনাচ্ছেন। এদিকে আবার পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তৌহিদ হোসেন, ওই ভদ্রলোককে আমি খুব সম্মান করি, আমি খারাপ কথা ওনার সম্পর্কে বলতে চাই না, কিন্তু উনি যেটা একেবারে স্বীকার করে নিয়েছেন যে সীমান্ত রাষ্ট্র বহির্ভূত শক্তির নিয়ন্ত্রণে চলে গেছে, মানে যতগুলো সীমান্ত আছে বহির্রাষ্ট্রের হাতে চলে গিয়েছে, বাংলাদেশের হাতে কিছু নেই। তাহলে বাংলাদেশের মধ্যে যে এত সমস্ত বিপ্লবী রয়েছে, সেই বিপ্লবীগুলোকে ছেড়ে দিন না, আমাদের এখানেও আছে। বজরং দলকে যদি আমরা একবার বলি যে বাংলাদেশে ঢুকে যাও, তা বজরং দল যে কি করতে পারে সেটা কিন্তু 24 ঘন্টার মধ্যে দেখিয়ে দেবে। কিন্তু ভারত তো তা নয়। কিন্তু আপনাদের দেশে তো এসব তো মানা হয় না। আপনাদের দেশে যেমন খুশি তেমন সাজো করে ওই সমস্ত বন্দুক নিয়ে সমস্ত কিছু হয় না, যেমন খুশি তেমন সাজো, কত শাক দিয়ে মাছ ডাকবেন, যেমন খুশি তেমন সাজো, এই সমস্ত হচ্ছে। তা আপনারাই তো গণতন্ত্রকে ধ্বজা উড়িয়ে রেখে দিয়েছেন। আর বেশি দিন সময় পাবেন না, খুব বেশি দিন হলে আর 15-20 দিন, কারণ আসিফ নজরুল আজকে কিন্তু বলেছেন, যদি সময় পাই এক বছর তাহলে পরে এই সংস্কার করে যাব। যদি কেন ভাই প্রফেসর সাহেব, যদি কেন? তার মানে গন্ধ পাচ্ছেন, বুঝতে পারছেন যে দুঃসময় আপনাদের এগিয়ে আসছে। ওই যে বললাম 20-25 দিন ম্যাক্সিমাম সময় পাবেন, তার বেশি কিন্তু সময় পাবেন না। তারপর কি হবে জানেন তো? তারপর ট্রাম্প আসার আগেই হয়ে যাবে। তুলসী গ্যাবার্ড এবং ajit doval দুজনে মিলে যে নাচুনি নাচবে না বাংলাদেশের বুকে, সেটা তো তখন বুঝতে পারবেন। টাইফুন, ওই যত ঝড় আছে না, ঝড়ের নামগুলো সব ভুলে গিয়েছি আমি। সেই ঝড়গুলো যত আছে সে এসে গিয়েছিল, এসে যেমন লন্ডভন্ড করেছিল বাংলাদেশ, ওই রকম লন্ডভন্ড হবে। তখন কে কোথায় ল্যাজ গুটিয়ে কত তাড়াতাড়ি পালাতে পারে, আমি সেটাই তো দেখার জন্যই আমি বসে আছি। এবং সেটা হবে, সেটা কিন্তু 20-25 দিনের মধ্যে হবে, আমার কথা মিলিয়ে নেবেন। আর যত আওয়ামী লীগ সমর্থক আছেন তাদের আমি বলবো যে আপনারা সব তৈরি হন, সংঘবদ্ধ হন, রাস্তায় নামার জন্য সব রেডি হন। যতই বলা হোক না কেন যে শেখ হাসিনার ব্যাপারে যে খবরটা বেরিয়েছিল সেই খবরটা ভুল, আসলে সেই খবরটা ঠিক। আবার জনকণ্ঠ আজ, তারপরে তো তারা তো জনকণ্ঠ একটা তো কালের কণ্ঠ একটা রাত্রিবেলা একটা প্রেস বিবৃতি দিয়ে জানিয়েছে ওইটা একটা ভুল খবর, ওটা তাদের ওয়েবসাইট হ্যাক করে কেউ করেছে। আজকে আবার জনকণ্ঠ তারা আবার একটা খবর করেছে, মানে চাপার জন্য কত রকম সবাইকে কাজে লাগিয়ে দিয়েছে। আমার কাছে জনকণ্ঠটা আমি দেখেছি, তাই আমি জনকণ্ঠ থেকে বলছি, নিশ্চয়ই বাংলাদেশের আর কাগজগুলোতেও বেরিয়েছে। জনকণ্ঠ লিখেছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, ফিরছেন হাসিনা শীর্ষক একাধিক পোস্ট ছড়িয়ে পড়েছে। এসব পোস্টের কালের কণ্ঠ সংবাদ মাধ্যমের বরাত দিয়ে খবরটি প্রচার করা হলো। ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার জানিয়ে দিয়েছেন এ ধরনের খবর একদম মিথ্যে। কিসের ফ্যাক্ট চেকিং ভাই? তোমার ওই ফ্যাক্ট চেকিং এ কি হলো না হলো কে আমল দেয়? একটা সংবাদপত্রের কাটে এ পুরো মাস্টেড, ওটাকে যেটা বলে সেটাকে বলে মাস্টেড, আমরা কাগজে কাজ করেছি বলে জানি। ওই মাস্টেডের নকল করা সম্ভব? মাস্টেডের নকল ওখানে বসিয়ে দিয়ে একজন করে দিল, তাও সেনাবাহিনীর নাম করে। কোন ইউআরএল থেকে করা হয়েছে? তাহলে সেনাবাহিনীর আপনাদের যে গোয়েন্দা সংস্থা আছে, সেই গোয়েন্দা সংস্থা খুঁজে বার করতে পারছে না যে কোন ইউআরএল থেকে এটা আপলোড হয়েছে, তাহলে তো বেরিয়ে যায়। তাহলে সেই দোষীটাকে ধরুন না, নাকি বলবে যে দেশের বাইরে থেকে করেছে।
দেশের বাইরে থেকে তো করা সম্ভব নয়। আমাদের দেশে বসে আপনার দেশের URL তৈরি করব কি করে? আমরা তো সন্ত্রাসবাদী না, আমাদের দেশে সন্ত্রাসবাদী ফন্ত্রাসবাদী নেই, ওসব পাকিস্তান থেকে আমদানি হয়, বাংলাদেশ থেকে কিছু আমদানি হয়, ওই মালদা মুর্শিদাবাদ ওই সমস্ত অঞ্চল ফঞ্চলগুলোতে অঙ্কগুলো আমদানি হয়। তারা এখানে ঢুকে আধার কার্ড ফাধার কার্ড এই সমস্ত বানিয়ে তারা এখানে এখন সব ডিপোর্ট করার ব্যাপার হচ্ছে, ধরা হচ্ছে, খাপা খাপ গাপা খাপ ধরা হচ্ছে আর ডিপোর্ট করছে। ফলে যে কথায় আসছিলাম যে আপনাদের হাতে কিন্তু এই 20 থেকে 25 দিনের বেশি নেই। ফলে আসিফ নজরুল গন্ধ পেয়ে গেছেন, গন্ধ পেয়ে গিয়ে এখন মুখ শুকনো করে বলছেন যদি এক বছর সময় পেতাম তাহলে পরে সংস্কারটা করে যেতাম। আপনি সংস্কারের কি বোঝেন মশাই? আপনি তো হলেন গিয়ে একজন প্রফেসর, তাও ঘোড়ার ডিমের কি কোন সাবজেক্টের প্রফেসর তাও জানি না, হয়তো ইতিহাসের প্রফেসর হতে পারেন বা বিজ্ঞান টিজ্ঞানের প্রফেসর হতে পারেন, কিন্তু রাজনীতির প্রফেসর তো আপনি নন। তা কিসের সংস্কার? আমি একদিন ধরে শুনছি সংস্কার, একটা সংস্কারও তো পেলাম না খুঁজে যা আপনারা করেছেন 5 মাসে। অর্থনৈতিক সংস্কার হোক, নির্বাচনী সংস্কার হোক, বা সাংস্কৃতিক সংস্কার হোক, শিক্ষার সংস্কার হোক, স্বাস্থ্যের সংস্কার হোক, কোনো সংস্কারই তো করেননি, শুধু সংস্কার সংস্কার করে যাচ্ছেন। আরে মশাই, একটা তো মানে ঢপ দেওয়ার তো একটা লিমিট আছে, ঢপে কি সারা বছর চালিয়ে যাবেন নাকি? আপনি কি মনে করেছেন 5 বছর এই ঢপ মেরে মেরে ঢপ মেরে মেরে চালিয়ে যাবেন? আর ইউনূসের তো এখন আর কোনো কথা নেই, শুধু ও তো ঘাড় নাড়ছেন, উনি কেবল ঘাড় নেড়ে যাচ্ছেন, কারণ ওনার হাতে তো কিছু নেই। বা সবটা হচ্ছে কি এই আসিফ নজরুল আর ওই 3-4টে চ্যাংড়া, আর সব কটা কোথাও পালাতে পারবেন, সব ওইখানেই থাকবে। আরে আসিফ নজরুল, আপনার কপালে কিন্তু অনেক দুঃখ আছে, এটুকু আমি আজকে বলে রেখে দিলাম। যদি আপনি ভিডিওটা না দেখে থাকেন, আপনি জোগাড় করে দেখে রেখে দিন এই ভিডিওটা, আজকে তারিখ দিয়ে আপনি ডাউনলোড করে রেখে দিন যে আগামী 20-25 দিনের মধ্যে আপনার কি হাল হবে। সবাই গিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।